150 টাকা। কত কত কালার নেবেন দেখুন, 150 টাকা করে সিল্ক, একদম পিওর হ্যান্ডলুমের মধ্যে আছে নতুন পাখিলতা, 450 টাকা পাখিলতা, 400।
450 টাকা।
অফারের মধ্যে অফার, খালি অফার দেবো, খালি অফার। এই যে কোট, কোট 300 টাকার থেকে শুরু, কোট 300 টাকা।
টাকা থেকে দাদা
হ্যাঁ কোট ঠিক বেনারসি নেন, কত নেবেন? দত্ত টেক্সটাইলে 499, 499, 499। কত নেবেন? 499 বেনারসি, বেনারসি নেবেন 499, 499। সরস্বতী পুজো আছে, একদম পাঞ্জাবির ডিজাইন গুলো দেখো। যদি কেউ হলুদ 50 পিস 100 পিস নিতে চাই, সব দেওয়া হবে পাঞ্জাবি। 75 টাকা, একদম সেট, একদম সেট 75 টাকা দেবো 450 টাকা। বঙ্গায় আগে ছিল 600 টাকা, এখন তো 450 টাকা। প্যান্ডেল পাবেন মাত্র 1250 টাকা। খেতে আছে 200 টাকা, 200 টাকা।
200 টাকা দাদা,
একটা গাদোয়াল দেখাবো, কত নেবেন? ভরি ভরি গাদোয়াল 450 টাকা, 450 টাকা। কত নেবেন? 350 টাকা। আমাদের কাছে 50 টাকাও শাড়ি আছে দাদা, এটা বলবেন না, হ্যাঁ 50 টাকারও শাড়ি আছে।
50 টাকাতে শাড়ি দাদা। বাহ, আপনারা স্টক লেভেল দেখ।
তারপরে দেখেন, হ্যাঁ দেখেন, আবার আসুন, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন। এ দেখেন, এটা নেবেন 350 টাকা, 400 টাকা, 400 টাকা।
বাহ,
আগে ছিল 600 700 টাকা, এখন 400 টাকা। অফারের ডিজাইন দেখেন, সে রবীন্দ্রসঙ্গীতে লেখা আছে মাত্র 200 টাকা। আসুন দেখেন, 200 টাকার থেকে শুরু। দেখেন 200 টাকা একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই, প্রত্যেকটা কালার দেখেন। তসর দেবো হচ্ছে 350 টাকা থেকে তসর, মটকা তসর আছে, সবকিছু আছে আমার কাছে দত্ত টেক্সটাইলে। বেনারসি, বেনারসি নেন, কত নেবেন? দত্ত টেক্সটাইলে 499, 499, 499। কত নেবেন? 499 বেনারসি, বেনারসি নেবেন 499, 499। যা নেবেন বেনারসি 499 টাকা। আমাদের বিয়ের অফার আছে, কম্বো নেবেন 1500 টাকা, কম্বো, কম্বো নেবেন, হ্যাঁ 1500 টাকা কম্বো দেবো।
1500 টাকা,
ধুতি, একটা ধুতি, একটা বেনারসি, একটা ব্লাউজ, একটা শাড়ি, আমাদের কম্বো আছে। ডিজাইন গুলো দেখুন, বেনারসি দেখুন, first class first class design. এটা আছে তোমার নেবো হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এই যে 1250 টাকা পিওরের মধ্যে আছে।
বাহ,
তারপরে একটা আছে দেখেন, একটা বেনারসি দেবো 1500 টাকা, হ্যাঁ পিওরের মধ্যে আছে।
1500 টাকা, এগুলো পিয়ারের মধ্যে থাকে। বাহ,
7000, 8000, 9000 দেখছি তো অন্যান্য দোকানে দিচ্ছে। দেখেন এটা দেবো আপনাকে 1500 টাকা, পিওরের মধ্যে আছে, পিওরের মধ্যে আছে, একদম একদম ইউনিক ইউনিক ডিজাইন দেবো। dotto textile একদম ইউনিক ইউনিক ডিজাইন। এটা দেবো আপনাকে দেবো 5500 টাকা।
5500 টাকা, একদম প্রিমিয়াম কালেকশন দাদা।
হ্যাঁ হ্যাঁ একদম প্রিমিয়াম কালেকশন, 5500 টাকা, একদম ইউনিক ডিজাইন।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ তারপর একটা দেবো লালের মধ্যে দেখাবো, দেখেন লালের মধ্যে, এটাও 5500 টাকা পড়বে, এটাও 5500 টাকা। হেভি হেভি ডিজাইন দেবো। dotto textile আছে, আসুন একবার, বিয়ের অফারগুলো লুটে নেন।
দারুন দারুন। এটা আঁচল থাকছে।
হ্যাঁ এটা আঁচল থাকছে, এটা বডি থাকছে, আবার ব্লাউজের কাজ আছে।
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। আরেকটা দেবো, এটা 2000 টাকার মধ্যে আছে।
মানে যে মানে যেরকম বাজেট থাকবে দাদা, সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
যে যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেমন বাজেট নেবে তার সেরকম আছে। খুব ভালো ভালো, একদম সফট, একদম নরম, পিওরের মধ্যে আছে। একবার আসুন দত্ত টেক্সটাইলে আসুন, কিনে যাওয়া নাম্বারে ফোন করুন, যাচাই করে নিন, যাচাই করে নিন।
খুব
এটা হচ্ছে বেনারসি দেখেন, বেনারসি দাম আবার কোনো বেডশিট থেকে আরম্ভ করে সব জামা, বিয়ের তত্ত্ব যা যা লাগবে প্রত্যেকটা জিনিস দত্ত টেক্সটাইলে পাবেন। একমাত্র দত্ত টেক্সটাইলে আসুন একবার। প্রত্যেক এই যে পাঞ্জাবি দেখেছেন, পাঞ্জাবির ডিজাইনটা দেখুন, সরস্বতী পুজো আছে, একদম পাঞ্জাবির ডিজাইন গুলো দেখুন। যদি কেউ হলুদ 50 পিস 100 পিস নিতে চাই সব দেওয়া হবে। পাঞ্জাবি পাঞ্জাবি অনেক ডিজাইন গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, অফুরন্ত ডিজাইন, নতুন নতুন কালেকশন হলে দত্ত টেক্সটাইল। এই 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 200 টাকা, 200 টাকা।
200 টাকা দাদা,
তারপরে আছে দেখেন 100 টাকা, 100 টাকারও আছে, 100 টাকারও আছে। এই যে 100 টাকা ফুল হাতা 100 টাকা, গেঞ্জি 100 টাকার থেকে শুরু 100 টাকা, 100 টাকা। তারপরে আছে জিন্সের প্যান্ট আছে 100 টাকা। তারপরে আছে বড়দের আছে, ছোটদের আছে 100 টাকা করে নেবো। তারপরে আছে বাচ্চাদের দেখেন, বাচ্চাদের 75 টাকা, একদম সেট, একদম সেট 75 টাকা। কি লেগিংস নেবেন, জিন্স নেবেন, যা আছে দত্ত টেক্সটাইলে পাবেন। একমাত্র দত্ত টেক্সটাইলে আসুন, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক তারা আসুন। এ দেখুন, এটা দেবো মাত্র 90 টাকা,
শুধুমাত্র 90 টাকা।
শুধুমাত্র 90 টাকা। শুধু স্টকটা দেখেন, স্টকটা দেখেন, 90 টাকা একদম। কত নেবেন, কত নেবেন? লুঙ্গি, গামছা, লুঙ্গি 100 টাকার লুঙ্গি, নাইটি, কুর্তি, প্রত্যেকটা জিনিস আমার কাছে পাবেন। এ দেখেন কুর্তি নেবেন, কুর্তি 100 টাকার কুর্তি, 100 টাকার কুর্তি, কুর্তি 100 টাকার কুর্তি।
100 টাকা দাদা,
অনেক রকম ভ্যারাইটি জিনিস আছে, জিনিস আছে। কুর্তির থেকে আরম্ভ করে নাইটি, ব্লাউজ সব আমার কাছে আছে। এবার সিল্কের খালে সিল্কের 150 টাকার থেকে সিল্ক শুরু, 150 টাকার থেকে সিল্ক শুরু, 150 টাকা।
150 টাকা দাদা।
কত কত কালার নেবেন দেখুন, 150 টাকা করে সিল্ক, একদম পিওরের মধ্যে আছে, সিল্কের আছে 150 টাকা শুরু। তারপর হচ্ছে ডোলা, ডোলা নেবেন আছে একদম মাত্র দেবো এখন 600 টাকা, দাম কমে গেছে 600 টাকা। প্রত্যেকটা জিনিস এই দেখেন ভালো আছে, দেবো হচ্ছে 450 টাকা, সাড়ে চারশো বেনারসি দেখেন 450 টাকা।
বাহ,
তারপরে একটা আছে দেখেন বঙ্কাই, বঙ্কাই দেবো 450 টাকা। বঙ্কাই আগে ছিল 600 টাকা, এখন তো 450 টাকা। তারপরে যে পিওর সিল, পিওর সিল দেবো দেখেন, একটা পিওর সিল দেখা, খুলে দেখাই আপনাকে। পিওর সিল একদম মার্কা মারা আছে, পিওর সিল দেখেন 2500 টাকার থেকে শুরু।
স্টার্টিং রয়েছে 2500 টাকা দাদা, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে।
হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন দারুন, 2500 টাকা।
দারুন দারুন, খুব সুন্দর।
আলিয়া ভাট, এ দেখেন আলিয়া ভাট আমাদের কাছে পাবেন মাত্র 1050 টাকা। সবাই 1700, 1800, 1900, 2000 টাকা বেচছে, আমার কাছে আলিয়া ভাট পাবেন মাত্র 1050 টাকা।
বাহ, একদম বলিউড স্টাইল দাদা।
হাজার, হ্যাঁ, ইউনিক, ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক আলিয়া ভাট, আলিয়া ভাট। তারপরে একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, মাত্র নতুন নতুন কালেকশন নিতে হলে দত্ত টেক্সটাইলে, dotto textile নতুন নতুন কালেকশন নিতে হলে দত্ত টেক্সটাইলে একদম নতুন নতুন কালেকশন। এই যে এটা নেবেন মাত্র 850 টাকা, পিওর সিল্কের মধ্যে আছে 850 টাকা। তারপর আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি, নতুন নতুন কালেকশন, একদম নরম ডুয়েল টোন, ডুয়েল টোন 1400 1500 চলে, এখন দেবো 1250 টাকা, একদম ইউনিক ডিজাইন ডুয়েল টোনের মধ্যে।
বাহ,
তারপর জাল কাতান কত নিয়ে যান? জাল কাতান পাবেন আমার কাছে মাত্র 850 টাকা, পিওরের মধ্যে, পিওরের মধ্যে 850 টাকা, 850 টাকা পিওরের মধ্যে,
50 টাকা দাদা। বাহ,
850 টাকা, 850 টাকা। প্রত্যেকটা কালার আছে, সব 10টা করে কালার। একবার আসুন dotto textile, একবার আসুন। তারপরে পিওর দেখেন, পিওর সিল্ক রেপ্লিকা দেবো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা পিওর সিল্ক, মাত্র 250 টাকা। সিল্কের খাজানা, সিল্কের খাজানা। তারপরে হচ্ছে বেনারসি অর্গেঞ্জা, দেখেন অর্গেঞ্জার দেবো, সবাই তো নিচ্ছে 1700 1800 টাকা, আমার কাছে অর্গেঞ্জার পাবেন মাত্র 1250 টাকা। একদম ব্যান্ডের নেবেন অর্গেঞ্জার, দেখে নেবেন, এই ব্যান্ডটা দেখে নেবেন, এই ব্যান্ডটা আছে 5999 টাকা হচ্ছে, গুগলে চার্জ করলে পাবেন, আমি দেবো 1200 টাকায়। আসুন দত্ত টেক্সটাইলে। তারপরে সরস্বতী, সরস্বতী দেখেন, সরস্বতী, সরস্বতী সেল হচ্ছে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, অফারের উপর অফার।
200 টাকা দাদা,
নিলেন বাটিক দেবো, নিলেন বাটিক, নিলেন বাটিক 250 টাকা, নিলেন বাটিক 250 টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে দেখুন, এটা টিস্যু নিলেন, টিস্যু নিলেন দেখুন, রাগা টিস্যু নিলের মধ্যে একদম নকশার মধ্যে কাজ আছে। এটা দেবো দাম 750 টাকা, 750 টাকা। প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন আছে। মালবেরি, মালবেরি 450 টাকা, মালবেরি 450 টাকা, জিমিচু 650 টাকা।
450 টাকা মাল
তারপরে কোটা গাদোয়াল, কোটা গাদোয়াল দেবো দেখেন, কোটা গাদোয়াল একদম ইউনিক ডিজাইন, কোটা গাদোয়াল 750 টাকা, 750 টাকা। কোটা গাদোয়াল, প্রত্যেকটা জিনিসের উপরে অফার আছে, একদম দামের চমক, দত্ত টেক্সটাইলের চমক চমক। আর একটা গাদোয়াল আছে দেখুন, ভরে ভরে একটা গাদোয়াল দেখাবো, কত নেবেন? ভরে ভরে গাদোয়াল 450 টাকা, 450 টাকা। কত নেবেন? সারা শান্তিপুর দিতে হলে dotto textile দিতে হবে। একবার আসুন। তারপর জামার সিট আছে দেখেন, জামার সিট, প্যান্টের সিট, প্রত্যেকটা dotto textile আছে। আসুন একবার দেখবেন। তারপরে দেখেন একটা হ্যান্ডলুমের মধ্যে দেখছি, নতুন একটা হ্যান্ডলুমের মধ্যে নতুন 400 টাকা নেবো, অফারের মধ্যে অফার, 400 টাকা।
হ্যান্ডপ্রিন্টের মধ্যে থাকছে দাদা।
হ্যান্ড প্রিন্ট, রং উঠলে ফেরত, রং উঠলে ফেরত, হ্যান্ড প্রিন্ট উঠলে ফেরত, 400 টাকা, 400 টাকা। একদম নতুন নতুন ইউনিক ডিজাইন নিতে হলে dotto textile আসতে হবে, একমাত্র dotto textile. dotto textile আসুন। তারপরে দেখুন পদ্ম, জলপদ্ম, জলপদ্ম দেবো মাত্র 410 টাকা। সবাই তো 900 800 বেচে, আমার কাছে পাবেন 410 টাকা। পদ্ম, জলপদ্ম, একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন পাবেন। তারপরে এটা দেবো মাত্র 300 টাকা, 300, ব্লাউজ পিস সমেত সব বিপি আছে আমাদের, প্রত্যেকটা ডিজাইনের বিপি আছে এখন সব বিপি। এই দেখেন 300 টাকা। আমাদের কাছে 50 টাকাও শাড়ি আছে দাদা, এটা বলবেন না, হ্যাঁ 50 টাকারও শাড়ি আছে, মানে শাড়ির অভাব নেই।
50 টাকাতে শাড়ি দাদা। বাহ,
50 টাকার থেকে শুরু, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে পাবেন। আর একটা ইউনিক ডিজাইন আছে নিলেন বাটিকের মধ্যে, একদম ইউনিক ডিজাইন আছে, এটা পাবেন মাত্র 450 টাকা, একদম ইউনিক সফট, একদম সফট, 450 টাকা, ইউনিক, একদম ইউনিক। দেখেছেন ইউনিক, একদম এক ধরবেন মাখন, মাখন, মাখনের মতন আছে। তারপর একটা আছে ফাগুন বউ, ফাগুন বউ দিয়ে দেবো আমরা 350 টাকা, 350 টাকা।
350 টাকায় চলে আসছে।
তো বাচ্চাদের শাড়ির থেকে আরম্ভ করে দেখেন, বাচ্চাদের শাড়ির থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেক হ্যান্ডলুমের মধ্যে অনেক রকম ডিজাইন আছে। একটা তো ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তাও আমি অল্প কিছু শর্টকাটে ছাড়ছি।
একদম একদম।
তারপরে দেখেন, হ্যাঁ দেখেন আবার আসুন, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন।
আপনারা স্টক লেভেল দেখ।
এ দেখেন এটা নেবেন 350 টাকা, হ্যাঁ 350 টাকা।
350,
তারপরে দেখেন শিকড় অনেক পুরনো, তাও হচ্ছে 200 টাকা, 200 টাকা একদম জলের দামে।
200 টাকা।
তারপরে নতুন একটা দেখেন ডিজাইন একদম ইক্কতের মধ্যে আছে, একদম নতুন, 400 টাকা, 400 টাকা।
বাহ,
আগে ছিল 600 700 টাকা, এখন 400 টাকা অফার। এ দেখুন নিলেন, দেখেন এটা নিলেন, দেখেছেন নিলেনটা দেখেছেন, এটা 750 টাকা অফার দিচ্ছি। আগে হ্যাঁ 1250 টাকা ছিল, এখন 750 টাকা খালি অফার।
750 টাকা দাদা। বাহ,
রাগা টিস্যু 300 টাকা, রাগা টিস্যু 300 টাকা অফারের মধ্যে অফার। তারপর আরেকটা টিস্যু দেখেন, আরেকটা টিস্যু দেখেন একদম কাজের মধ্যে আছে, এটা 450 টাকা নেবো, একদম একদম নরম, ব্লাউজ পিস সমেত। প্রত্যেকটা ডিজাইনের ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে। সরস্বতী নেবেন না, এখন সরস্বতী সামনে চলে, সরস্বতী মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা সরস্বতী। সরস্বতী মাল হাজার হাজার পিস dotto textile দিতে পারবো একমাত্র দত্ত টেক্সটাইলে। আসুন খালি দত্ত টেক্সটাইল। আবার ডোয়েন্ডের মধ্যে দেবো একটা দেখেন, এটা দেবো মাত্র, এ দেখুন আঁচল এক কালার, নিচে এক কালার, এটাও দেবো মাত্র 410 টাকায়, 400 টাকা দেবো।
শুধুমাত্র 410 টাকা।
হ্যাঁ 400 খালি নেবেন, আসুন dotto textile. এই একটা ডিজাইন আছে, এটা দেবো মাত্র 200 টাকা, 200 টাকা।
বাহ,
তার ব্লাউজ পিস সমেত, বিপি, সবটার মধ্যে বিপি। কি সুন্দর একটা ডিজাইন দেখেন, সে রবীন্দ্রসঙ্গীতে লেখা আছে মাত্র 200 টাকা। আসুন একবার দত্ত টেক্সটাইল আসুন। এ দেখেন নেবেন আমাদের কাছে 400 টাকা, ইন্ডিগো 400 টাকা অফার, খালি অফার। এ দেখেন বাটিক, বাটিক দেবো 250 টাকা, এ দেখেন 250 টাকা। বন্দনা, বন্দনা 200 টাকা। ছুটির ছাপা আরম্ভ তাঁত আছে 100 টাকা, তাঁত 100 টাকা। তারপরে জামদানির মধ্যে দেখেন, জামদানি স্টকটা দেখেন, জামদানি স্টকটা দেখেন, এ দেখেন এটা দেবো 200 টাকা, 200 টাকা দেখেন, 200 টাকার থেকে শুরু দেখেন, 200 টাকা একটা ডিজাইন দিলাম 200 টাকা, হ্যাঁ সফটের মধ্যে 200 টাকা।
সফটের মধ্যে থাকছে দাদা।
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা দেবো 300 টাকা, 300 টাকা। ডিজাইনের অভাব নেই দত্ত টেক্সটাইল, খালি ডিজাইন দেখবেন, ডিজাইন দিয়ে মাত্র মাত্র ডিজাইন, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত 450 টাকা। সবাই 700 800 900 বেচে, আমি দেবো হচ্ছে 450 টাকা। বিপি, বিপি আছে, বিপি আছে। তারপর আরেকটা ডিজাইন দেখুন, এই দেখেন এক কালারের মধ্যে একটা, এই ডিজাইনটা দেবো মাত্র 400 টাকা, 400 টাকা খালি অফার, অফার দত্ত টেক্সটাইলে 5000 কেনাকাটার মধ্যে আপনাদের অফার আছে, 5000 কেনার মধ্যে একটা অফার আছে।
মানে সব মিলিয়ে দাদা 5000 টাকার কেনাকাটা করলে অফার।
হ্যাঁ, 5000 টাকা মাল, হ্যাঁ অফার আছে, 5000 টাকা মাল নিলে অফার।
বাহ।
তারপর আরেকটা দেখুন ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, নতুন নতুন, একদম নতুন ইউনিক ইউনিক ডিজাইন হলে দত্ত টেক্সটাইলে নিতে হবে, ইউনিক নিতে হলে দত্ত টেক্সটাইলে খালি আসুন, দত্ত টেক্সটাইল আসবে। এই যে আরেকটা ডিজাইন আছে হাটের মধ্যে, হাটের মধ্যে একটা নতুন ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখুন 450 টাকা, একদম ইউনিক ইউনিক ডিজাইন হলে দত্ত টেক্সটাইলে আসুন, দত্ত টেক্সটাইলে আসুন, একবার দেখবেন কালারের অভাব নেই, আর হচ্ছে ডিজাইনের অভাব নেই, প্রত্যেকটা কালার দেখেন। তসর দেবো হচ্ছে 350 টাকা থেকে তসর, মটকা তসর আছে, সবকিছু আছে আমার কাছে দত্ত টেক্সটাইলে। একবার আসুন দত্ত টেক্সটাইলে এসে ভিজিট করুন, কিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপে হাই লিখুন, দেখবেন কালার ডিজাইনগুলো দেখুন। নমস্কার।